হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি SAJIB AHMED, আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আমি আছি আমার বাড়িতে। আমার আশেপাশে যে দেখতেছেন যে পিছনে গাছপালা আছে, আর আমার সামনে যদি এখানে আছে একটা দেখতেছেন পোলট্রির মতন নেট লাগানা, এখানে আমার আছে মুরগি টুরগি আছে। আর এই হইতেছে আমাদের বাড়ি। এটার মধ্যে আমরা আমরা গাছ আমরা ছিল ওই দিন পারছি, আরও আছে, নেক্সট টাইম পারবো। পেঁপে গাছ, লুক এট this, পেঁপে গাছ। ওহো, আর এদিকে যদি দেখাই, এই পোলট্রি ঘরের ভিতরে পোলট্রি ঘরের ভিতরে এখানে আছে কি কয়েকটা মুরগি আছে, পাঁচটা টাইগার মুরগি এগুলো। আর এটার ভিতরে আছে আমার কিছু কোয়েল বার্ডস। এদিকে যদি দেখাই, দেখা যাইতেছে কোয়েল বার্ডসগুলো, দশটা কোয়েল বার্ডস আছে এটার মধ্যে। ছোট খাঁচা, যার কারণে বেশি আমি রাখি নাই। আর এদিকে খাবার খাওয়া নেই। আর একটা আমার কাছে ইউনিক আছে, আর সেটা হইতাছে এই হোয়াইট কালারের কোয়েল। আর বেসিক্যালি আপনারা যেটা দেখেন সব সময় যে এই এই কালারের কোয়েল বার্ডসগুলো, বাট আমার কাছে একটা আছে যে এই হোয়াইট কালারের। Look at this, white কালারের কোয়েল বার্ডস। আমি এটাই ফার্স্ট টাইম দেখছি কোয়েল বার্ডস। এগুলো আমি আজকে আনছি। আর এগুলোর বয়স হইতাছে বিশ থেকে বাইশ দিন এরকম হয়েছে, বাইশ তেইশ দিন হয়েছে। আর এগুলা সম্ভবত বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই ডিম দিয়ে দেবে। তো এগুলো এখন ছোট, আর এগুলা পানি খায়, এগুলো প্রচুর পরিমাণে পানি খায়। আর এগুলোর ছোট ছোট খাবার খায়। আমি এটারে খাবার দিয়েছি হইতেছে যে আপনার ই আছে না, যে কি বলে স্টার্টার, ব্রয়লার স্টার্টার খাবারগুলো আছে, আমি ওইগুলোই খাইতে দিছি। অনেক সুস্থ আছে পাখিগুলো। Look at this. আর এদিকে যদি মুরগিগুলো দেখাই, এগুলো অনেক ছোট, খাইয়া কীরকম হয়েছে, একটা শুয়া থাকে। এটা অনেক বড় বড় সাইজের। এখনো এগুলা বাচ্চা মুরগি, তারপর কত বড় দেখেন। দেশি মুরগি মনে হয় যে এতটুকু হয়, আর এটা কত বড় হয়ে গেছে, পা গুলা কত মোটা মোটা দেখছেন, অনেক বড় সাইজের। আর এগুলারে খাবার দিয়ে হইতাছে এইগুলা গ্রোয়ার খাবার, আর এটার মধ্যে পানি দেই। এখন চলে যাব বাজারের দিকে। আমি যাইতেছি বাজারের দিকে, আর সাথে আছে আমার হিরো রক মেশিন সাইকেলটা। আর রাস্তার কি অবস্থা, বৃষ্টি হয়েছে তো, যার কারণে একটু বেশি কাদায় দিয়ে। রাস্তা যদি দেখাই এখন মোটামুটি ভালোই।
সব এখানে বইয়ে কি করা হয়? আইফোন দিয়ে ভিডিও করে তুমি আমার করতে থাকো, লাভ নাই। এই রাস্তাটা এই সাইড দিয়ে একটু রাস্তা যেখান থেকে হাইটা যাওয়ার মতন জায়গা আছে, ওইখান দিয়ে শুধু যাইতাছি, না জানি এক হাত চালাইতেছি কোন সময় খেতে চলে যাই। যে রাস্তা যদি দেখাই, এই হইতেছে রাস্তার অবস্থা। Look at this, পিছনে আর এইদিকে গরু বান্ধা থাকে তো, যার কারণে রাস্তার এরকম অবস্থায় পার হইয়া নেই, কোন সময় খেতে যায় তার নাই ঠিক, কারণ হাতে হইতেছে মোবাইল। ওকে, তো অনেক কষ্ট করে পার হয়েছি। এখন সামনে আর একটু রাস্তা কাদা আছে, তারপরেই ভালো রাস্তা বের হয়। ও, একটা পাখির বাসা এখানে, পাখির বাসাটা আপনাদেরকে একটু দেখাই। Here is a bird. ও, অন্ধকার দেখা যাইতেছে একদম। এই যে বার্ডটা, এটা একটা কাঠঠোকরার বাসা। আর এখানে এর মাও মায়েরা খুঁজতেছে আর খাবারের জন্য চিল্লাইতেছে। উপরে লাল দেখা যাইতেছে। সো কিউট একটা বাচ্চা। এ ওই পাখিটা আমাকে প্রথম প্রথম ঠোকর দিছিল, আমি ভয় পেয়ে গেছিলাম, যার কারণে আমার হাত থেকে মোবাইল প্রায় মাটিতে পড়ে গেছিলো, এরকম একটা অবস্থা। তো পরে ভাবলাম যে এটা ঠোকর দিয়ে আমার কী করবো, তাহলে নেক্সট টাইম ওটা ধরে দেখছি। এখন সামনের দিকে যাওয়া যাক, পাখি এখানে থাকে, ওকে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। ওকে, এখন নেক্সট যে রাস্তা এখন হইতাছে এইটা, এটা পার হইতে হবে আমাকে। তারপরে আরেকটু যাওয়ার পরে ভালো রাস্তা আসবে। কি একটা অবস্থা, কি বাজে রাস্তা হয়ে রয়েছে এখান দিয়ে, মানুষ চলাচলের একদম অযোগ্য মনে হইতাছে, এগুলো কেউ দেখারই কেউ নাই। এরকমের রাস্তা আমাদের এলাকায় একটু বৃষ্টি হইলেই হয়ে যায়। উহ, কি একটা বাজে একটা অবস্থা। এখানে তো যদি দেখাই তাহলে তো কি কম যে চলার অযোগ্য একদম। কি একটা বাজে একটা রাস্তা দেখছেন। তারপর আমরা এই দিক দিয়ে যাওয়া আশা করি। তারপরে Look at this, একটু পাও ফসকে গেলেই একদম কাদার মধ্যে পড়ে যাইতে হবে, কারণ এক হাতে হইতাছে মোবাইল, আরেক হাতে সাইকেল ধরে রাখছি। হুম, মোটামুটি এই পর্যন্তই কাদা, তারপরে যায় ভালো, মানে এক কিলোমিটার রাস্তা, তার মধ্যে আধা কিলোমিটার কাদা। ওকে, let's go, ভালো রাস্তা। আলহামদুলিল্লাহ, যেরকম বৃষ্টি হয়েছিল আজকে সেরকমই রোদ উঠে গেছে, একদম আকাশ পরিষ্কার, নীল আকাশ। আর এদিকে হইতেছে ধান ক্ষেত করছে মানুষেরা, এগুলা চাষ করে রাখছে, শুধু ধান লাগানি বাকি, সবুজ হয়ে যাবে এলাকাটা পুরাটাই। আর সুন্দর দিন, যেমন বৃষ্টি হয়েছিল তেমনই।
রোদ উঠে গেছে, রাস্তা শুকায় যাবে ইনশাল্লাহ একদিনের মধ্যেই। আমি এখন আছি ডাকাতিয়া বাজারের উপর দিয়ে সাইকেল চালাইতেছি। একটু পাও ধুইতে হবে, কারণ পায়ের মধ্যে কাদা লাগছে, রাস্তার মধ্যে কাদা ছিল যার কারণে। ও এখানে হাট হয় শনিবার এবং মঙ্গলবার, আগামীকাল হাট হবে এখানে। এখন আছি আমার দোকানে বসে। সো এই পর্যন্ত ছিল ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।